দু হাজার পঁচিশ আইপিএল মেগা নিলামের প্রথম দিনটি যথেষ্ট উৎপাদনশীল ছিল। সানরাইজার্স হায়দ্রাবাদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো, আর অ্যাকশনের সর্বাগ্রে ছিলেন ফ্রাঞ্চাইজি সিইও কাব্য মারান। নেভি ব্লু স্যুট পরিহিত মারান তার দলের নিলামে নেতৃত্ব দিয়েছিলেন। সানরাইজ হায়দ্রাবাদ সব মিলিয়ে আটজন খেলোয়াড়কে নিয়েছে বলেই খবর। তার সঙ্গে অঙ্গ হিসেবে ঈশান কিষান, মোহাম্মদ শামি এবার অরেঞ্জ আর্মির অংশ হবেন। দু হাজার তেইশ সালের গ্রীষ্মে প্রথম ভাইরাল হওয়ার পরে কাব্য মারান এখন পর্যন্ত বেশ সুপরিচিত ব্যক্তিত্ব। তার সম্পদের মূল্য এবং তার সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিন। জনভারত টাইমস অনুসারে কাব্য মারানের আনুমানিক সম্পত্তির পরিমাণ প্রায় চারশো নয় কোটি টাকা। তার বাবা এবং সানরাইজার্সের সহ মালিক কালানিথি মারান ভারতের অন্যতম ধনী ব্যক্তি। উনিশ হাজার কোটি টাকার নেট মূল্য নিয়ে তামিলনাড়ু I I F L Wealth Hurun India Rich List দু হাজার উনিশ শীর্ষে রয়েছেন। সুতরাং কাব্যের মোট সম্পদ তার বাবার সামর্থ্যের চেয়ে অনেক কম হলেও এটি এখনও অল্প। এত অল্প বয়সে তার ব্যবসায়িক দক্ষতার প্রমাণ দেয়। ওয়ারউইক বিজনেস স্কুল থেকে MBA করার আগে কাব্য মারান চেন্নাইয়ে স্টেলা মারিস কলেজ থেকে বাণিজ্য ডিগ্রি অর্জন করেছিলেন। একাধিক প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, তিনি তার বাবার সাথে সানরাইজার্স হায়দ্রাবাদের সহ মালিক এবং দু হাজার আঠারো সাল থেকে ফ্রাঞ্চাইজি সিইও ছিলেন। আইপিএল ফ্রাঞ্চাইজির পাশাপাশি সান গ্রুপ ক্রিকেট দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি লিগে সানরাইজার্স ইস্টার্ন কেপের মালিক। গত কয়েক বছরে আইপিএল এর নিলাম ও খেলায় নিয়মিত মুখ হয়ে উঠেছেন মারান। ক্যামেরা তাকে ভালোবেসে এবং কয়েক বছর আগে প্রথম ভাইরাল হওয়ার পর থেকে তিনি তাদের সাথেও স্বাচ্ছন্দ্য বোধ করেছেন।